Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি। এই নিরামিষ পনিরের রেসিপি খেতে যেরকম টেস্টি সেরকমই কিন্তু খুবই কম সময় তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে পনিরগুলিকে ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নেব। এবার আমি এক এক করে পনিরের ভেতর সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে হলুদের গুঁড়ো, এবার স্বাদ অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং একসাথে বেটে রাখা আদা ও গোলমরিচ বাটা দিয়ে দেব। এবার সর্বশেষে আমি এখানে টক দই দিয়ে দেব। এবার এখানে আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন পনিরের সাথে মিশিয়ে নেব। এবার যখন মশলা বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এই অবস্থায় কিন্তু Paneer এক থেকে দু ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে হবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেলে ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দেব। এবার যখন ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে আগের থেকে ম্যারিনেট করে রাখা Paneer আমি এখানে দিয়ে দেব। সমস্ত Paneer দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে কাশ্মীরি লঙ্কা বাটাও দিয়ে দেব। এবার আমি এই সমস্ত পনিরগুলিকে ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি তেলের সাথে এই Paneer মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি একটু সময় নিয়ে এই পনিরটি ভালো মতন কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং Paneer থেকে যখন তেল এরকম আলাদা হয়ে আসবে, এবার এখানে আমি খুবই সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এবার আমি পনিরের তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব। এবার যখন পনিরের তরকারি বেশ ভালো মতন ফুটে যাবে, এবার আমি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলব এই নিরামিষ পনিরের রেসিপিটি।